বর্তমান সময়ে ইন্টারনেট ব্রাউজিং এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই ইন্টারনেট ব্রাউজিং করতে গিয়ে আমাদের অগোচরে অনেক এমন বিষয় চলে আসে, অনেক অশ্লীল কন্টেন্ট বা হারাম অ্যাড চলে আসে, যেগুলোর সাথে আমরা কখনোই পরিচিত নয়। এবং আমাদের ফ্যামিলি মেম্বার বা সন্তান যারা আছে তারাও যদি কখনো আমাদের ফোন ইউজ করতে যায়, তখন তাদের সামনে হারাম এবং খারাপ অশ্লীল আঠারো প্লাস বিভিন্ন ধরনের মদ, জুয়ার অ্যাপস চালু হয়ে যায় বা বিভিন্ন ধরনের খারাপ কন্টেন্টগুলো ওপেন হয়ে যায়। তো এই বিষয়গুলো এড়াতেই আমাদের এক মুসলিম ভাই এমন একটি অ্যাপস বের করেছে, যার ফলে এই অ্যাপসটির মাধ্যমে যদি কেউ তার ফোনে ইনস্টল করে কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার ফোনটাকে সুরক্ষিত করে রাখবে এবং সর্বপ্রকারের হারাম অ্যাডগুলোকে বন্ধ করা হবে এবং হারাম ওয়েবসাইটগুলোকে বন্ধ করে রাখা হবে। সেগুলো থেকে আপনার ফোনকে সুরক্ষিত করে রাখবে এবং আপনার ফ্যামিলি ও সন্তান এর থেকে রেহাই পাবে। তাহলে চলুন কিভাবে এই অ্যাপটি ইনস্টল করতে হয় দেখে আসি। প্রথমে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন কাহাফ গার্ড লিখে, তারপর সেখান থেকে আপনি রিভিউ দেখতে পারবেন এবং সব কিছু ডিটেলস দেখে আপনি সেখান থেকে ইনস্টল করতে পারবেন। ইনস্টল করার পরে আপনাকে একটি ড্যাশবোর্ডে নিয়ে যাবে, সেখান থেকে আপনি কাহাফ গার্ডটিকে অন করে দিবেন। অফ করা থাকলে আপনি অন করে দিবেন, তাহলেই এনাফ। তাহলে আপনার মোবাইলটি পরিপূর্ণ সুরক্ষিত হয়ে যাবে।